আজ বন্ধুরা আমি কুমড়ো নিয়েছি, এই কুমড়োর আমি ছক্কা বানিয়ে দেখাবো। এর মধ্যে আমি ছোলা আর নারকেল টারকেল দিয়ে এই কুমড়োটার ছক্কা বানাবো, খুব ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটাই দেখুন, খুব সুন্দর লাগবে। এখন কুমড়োটা আমি কেটে নেব। কুমড়োটা কিন্তু খুব সুন্দর, ভেতরটা কি সুন্দর লাল আর উপরটা হালি। এই কুমড়োর কিন্তু ঘন্টটা খুব ভালো লাগবে। কুমড়োটাকে এই সাইজের করে কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে। বন্ধুরা এখন আমি কুমড়ো আর আলুটা কেটে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি, এবার রান্নাটা করে নেব। প্রথমে কুমড়োটা ভেজে নেব। কুমড়ো ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এখন কুমড়োটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প করে মৌরি আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নের যখন গন্ধটা উঠবে তখন আলুগুলো দিয়ে দেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুগন্ধ উঠছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নের সঙ্গে আলুগুলোকে একটু কষে নেব।
আলুর সাথে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি আগে থেকে কুমড়োর ঘন্টর মধ্যে ছোলা দেবো বলেছিলাম, তাই আমি আগে থেকে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলাটা ভিজে গেছে। এখন ছোলাটা এই আলুর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কুমড়োটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়ে এখন কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কুমড়োর ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। এখন খুব ভালো করে কুমড়ো আলু একসঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেব না। কুমড়ো আলুগুলো কষতে কষতে হাফ সিদ্ধ হয়ে গেছে। অল্প করে জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এখন কুমড়ো আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর একেবারে মাখা মাখা হয়ে গেছে রেসিপিটা। এবার এর মধ্যে আমি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ো দিয়ে রান্না করলে এই রেসিপির স্বাদ হয় কিন্তু খুব বেশি। এখন পুরোপুরি কুমড়োর ছক্কাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই কুমড়োর ঘন্টটা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আমি এখন তো রুটিও নেই আর ভাতও নেই, এখনও ভাত হয়নি, অনেক বাকি আছে। আমি অমনি খেয়ে দেখছি। দারুণ লাগছে, খুব ভালো লাগছে। নারকেল কুড়োটা দিয়েছি তো স্বাদটা আরও একটু বেশি ভালো লাগছে। আপনারা এইভাবে কুমড়োর ছক্কা বাড়িতে বসে বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।